এই ফকিনি ধর, আরো এক বান্ডেল ধর আর আমার সঙ্গে চল।
আফা, আমার টাকা লাগবো না, আমার কিছু খাওন দিলেই হইব।
আরে তোকে খাবারও দিব, আরো টাকা দিব, তার জন্য তুই শুধু আমার সাথে যাবি।
আপনার লাগে আমি যাবো কেন? আর আপনার টাকা আপনি লয়ে যান।
আরে তোকে আমি আরো টাকা দিব, তুই শুধু আমার সাথে যাবি আর একটা কাজ করতে হবে।
না না, আমি কোনো উল্টাপাল্টা কাম করতে পারুম না।
আরে ভয় পাচ্ছিস কেন? তোকে দিয়ে আমি উল্টা পুল্টা কোনো কাজ করাবো না, তুই শুধু আমার সাথে যাবি আর কিছু সময়ের জন্য আমার বড় বোন হওয়ার অ্যাক্টিং করবি, মানে হচ্ছে অভিনয় করবি, অভিনয়। তো আর বিনিময়ে তোর আরো টাকা দিব।
হ্যাঁ, কি কইতেছেন আফা? আপনার লাগে ওই যে কি কইলেন অভিনয় না কি করলে আপনি আমার আরো টাকা দিবেন?
আরে হ্যাঁ বললাম তো, তুই আমার সঙ্গে যাবি, আমার বড় বোনের অ্যাক্টিং করবি, ব্যাস আমি তোকে এর থেকে আরো টাকা দিব।
কিন্তু আমি তো পারি না।
আমি আছি তো, আমি শিখিয়ে নিব, চলতে পার।
মোনা, তোমার বোন কোথা থেকে আসবে? অনেকক্ষণ হলো তো আমরা ওয়েট করতেছি।
হ্যাঁ আপুর তো চলে আসার কথা, ওই যে আপু চলে আসছে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। মুনা, তুই ওর কথাই বলেছিলি তাই না? এই ছেলে তোকে বিয়ে করতে চায়?
হ্যাঁ আপু, ওই হচ্ছে শাহাদাত, যার সাথে আমার বিয়ের কথা চলতেছে।
আচ্ছা আপু, আপনি কি খেতে পছন্দ করেন, চা নাকি কফি?
না না, এখন কিছু খাবো না।
আসলে আপু, আমি আর মোনা আমরা দুজন দুজনকে 2 বছর যাবত চিনি এবং পছন্দ করি, এজন্য আমি ওকে বিয়ে করার ডিসিশন নিয়েছি। এখন আপনাদের সাইড থেকে যদি কোনো প্রবলেম না থাকে তাহলে আমি চাচ্ছি যে আমরা খুব দ্রুত বিয়েটা করে ফেলি।
আসলে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক ভালো একটা ছেলে, কিন্তু আমার বোনকে আমি তোমার কাছে বিয়ে দিব না।
মানে বুঝলাম না আপু, আপনি বিয়ে দিতে পারবেন না কেন? আমি তো এস্টাবলিশ এবং আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাহলে প্রবলেমটা কোথায়?
আসলে ভাইয়া বিষয়টা হয়েছে কি, আমি তোমাকে খুলে বলছি। আমার বাবা মৃত্যুর পর আমরা জানতে পারি যে বাবা 12 লাখ টাকার ঋণ রেখে গেছে, এদিকে মাও অসুস্থ। যতক্ষণ পর্যন্ত এই ঋণ পরিশোধ করতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমি আমার বোনকে বিয়ে দিতে পারবো না।
ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা, যদি আপনাদের ওই ঋণটা আমি ক্লিয়ার করে দিই, মানে 12 লাখ টাকা যদি আমি দিয়ে দিই, তাহলে তো আর আমাদের বিয়ের ভিতরে কোনো প্রবলেম থাকার কথা না।
কি বলতেছো ভাইয়া, তুমি এই 12 লাখ টাকার ঋণ পরিশোধ করে দিবে?
এটা আমি করতেই পারি, কজ মোনার জন্য তো আমি আর অনেক কিছু করতে পারি, কারণ আমি তো ওকে ভালোবাসি, এটা তো সামান্য বিষয়।
আসলে ভাইয়া প্রত্যেকটা ফ্যামিলি চায় ভালো একটা ছেলের কাছে নিজের মেয়েকে বিয়ে দিতে বা বোনকে বিয়ে দিতে, যেন সেই বোন বা মেয়েটা হ্যাপি থাকে। আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক ভালো, আমার বোনকে অনেক খুশি রাখবে।
আচ্ছা ঠিক আছে। বাই the way, আমার তো একটু উঠা লাগবে, ইমার্জেন্সি একটা মিটিং আছে। মোনা, আমি তাহলে এখন উঠছি। আর হ্যাঁ, বিয়ের জন্য আমি আমার বাসায় কথা বলবো, আপু আপনার সাথে কথা বলে নিবে আমার ফ্যামিলি।
আচ্ছা ঠিক আছে।
এই যে ম্যাডাম, আমি কিন্তু অনেক ভালো অ্যাক্টিং করছি। আপনি যেটা যেটা কইতে কইছেন হেডে হেডেই কইছি। এখন আপনি কইছেন যদি আমি ভালো অ্যাক্টিং করি আপনি আমার অনেকগুলো টাকা দিবেন, এখন আপনি আমার টাকা দেন।
ফকির নিয়ে আজীবন ফকির নিয়ে থেকে যাবে। তোকে আমি বলছি না, হ্যাঁ কাজ যেহেতু করাবো টাকা অবশ্যই দিব, মানে যেতে না যেতে আফা আমার টাকাটা।
তাহলে আপনি আমার এখন ভালো মন্দ কিছু খাওয়ান, কারণ এত বড় রেস্টুরেন্টে আমি জীবনে আহিনি।
তোরা জীবনে ঠিক হবি না, তোদের স্বভাব ওই ফকিনি ফকিনি থেকে যাবে। আসছে এত বড় রেস্টুরেন্ট এসে খাবার খাওয়াতে হবে, খাওয়াচ্ছি তোকে। আয় ওইটার একটা খাবার, আয় জলদি খাবারটা শেষ কর, আর শেষ করে এখান থেকে চলে যা।
আচ্ছা ঠিক আছে।
আরে শাহাদাত ভাই, কি অবস্থা?
এই তো ভালো জারিফ, তোমার কি অবস্থা?
জি ভাইয়া ভালো। তা তুমি হঠাৎ এখানে?
আসলে ওই মোনার আমি সামনে বিয়ে করতেছি তো, তো এই জন্য এই ব্যাপারটা নিয়ে ওর বড় বোনের সাথে একটু কথা বলতে আসলাম।
মুনাপুর বড় বোন বলতে ওই যে ওইখানে যে মেয়েটা বসা, তুমি তার কথা বলতেছো?
হ্যাঁ।
ভাইয়া আমার মনে হয় তোমার কোনো ভুল হচ্ছে এখানে। সে তো একটা ভিখারি।
কি ভিখারি? এই তোমার মনে কোথাও ভুল হচ্ছে, ওর বড় বোনের সাথে তো আমি কথা বললাম, এটাই তোর বড় বোন।
ভাইয়া আমার কোনো ভুল হচ্ছে না। ওই যে মুনাপুর বড় বোন বলে তুমি যাকে বলতেছো না, সে হলো ওই যে ওই মোড়ের মাথায় প্রত্যেকদিন ভিক্ষা করে। রাত্রেবেলা প্রত্যেকদিন বাসায় যাওয়ার সময় রেস্টুরেন্টের যে খাবারগুলো বেঁচে যায় সেগুলো আমি প্রতিদিন তাকে দিয়ে আসি। ভাইয়া আমার মনে হয় মোনা আপু তোমার কাছ থেকে কিছু লুকাচ্ছে। তুমি বুদ্ধিমান মানুষ, আশা করি তুমি ব্যাপারটা ধরতে পারছো।
আচ্ছা ঠিক আছে, তোমার কথাগুলো যদি সত্যি হয় তাহলে আমি দেখতেছি ব্যাপারটা কি করা যায়। ঠিক আছে জারিফ, থাকো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
শাহাদাত আবার এখানে? এই শাহাদাত আসতেছে, আস্তে করে খাও, আস্তে করে খাও। কি ব্যাপার শাহাদাত, তুমি আবার ফিরে আসলে যে? তুমি না একটা কি ইম্পর্টেন্ট মিটিং এ গেলে?
মোনা, আমার সাথে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের কোম্পানিতে আগুন লেগে গেছে, আগুন লেগে সব পুরো ছাই হয়ে গেছে। ইভেন আমাদের যে বাড়িটা আছে ওই বাড়িটাও নিলামে উঠবে বলতেছে। আমি একদম নিঃস্ব হয়ে গেলাম। আর আপু, আপনাকে যে বলেছিলাম যে আপনাদের যে ঋণটা আছে মানে 12 লাখ টাকা আমি আপনাকে দিব, সেই টাকাটা আমি এখন আপনাকে দিতে পারছি না।
কি বললে তুমি? হ্যাঁ মানে তোমার কাছে এখন কিচ্ছু নাই? হ্যাঁ তোমার কোম্পানি পড়ে গেছে, ইভেন তোমার বাড়ি পর্যন্ত নিলামে উঠতেছে। আর আপনি কি বললে তুমি? মানে তুমি যে 12 লাখ টাকা দেওয়ার কথা বলছিলে, তুমি তুমি টাকাটাও দিতে পারবে না?
মোনা, তুমি এত হাইপার হচ্ছে কেন? আমি তো আপুর সাথে কথা বলতেছি, আমি আপুকে বোঝানোর চেষ্টা করতেছি। আপু, আমাদের দুজনের বিয়েটা আপনি দেওয়ার ব্যবস্থা করে দেন, মোনা, তুমি যদি আমার পাশে থাকো, আমি এরকম কোম্পানি আবার খুব দ্রুতই দাঁড় করিয়ে ফেলবো। তুমি শুধু আমাকে সাপোর্ট করলেই হবে, আমার পাশে থাকলেই হবে। আমাদের দুজনের বিয়ের ব্যবস্থাটা করে দেন না আপু।
কি manage? Manage is my food. আর তুমি কাকে ম্যানেজ করবে? ওকে? আরে ও তো একটা রাস্তার ভিখারি, হ্যাঁ রাস্তায় ভিক্ষা করে। ওকে আমি এখানে টাকা দিয়ে নিয়ে আসছি জাস্ট আমার বড় বোন অ্যাক্টিং করার জন্য, আর তুমি বলতেছো আমি ওকে ম্যানেজ করে নিব, তাই না? আর কি বললে? হ্যাঁ, তোমার পাশে থাকলে তুমি আবার সব কিছু আগের মতো করে ফেলবে। তুমি কি ভাবছো যে ছেলের এখন পকেটে 2 টাকাও হবে না, সেই ছেলের পাশে আমি দাঁড়াবো, মানে আমি থাকবো? এটা তুমি কি করে এক্সপেক্ট করলে? হ্যাঁ, যে তোমার মতো একটা ভিখারির সাথে আমি থাকবো? আর আমি তোমাকে তো ভালোই বাসছিলাম তোমার টাকার জন্য, তোমার সম্পত্তি আছে, তোমার সবকিছু আছে, জাস্ট এইটার জন্য আমি তোমাকে বিয়ে করতে চাইছিলাম। আর এখন যেখানে তোমার কিছুই নাই, আবার এটা আশা করতেছো যে আমি তোমার পাশে থেকে তোমাকে সাপোর্ট দিয়ে তোমাকে আবার আগের জায়গায় নিয়ে যাব। দেখো শাহাদাত, তোমার এখন না কিছুই নাই, হ্যাঁ? আর প্রত্যেকটা মেয়ের একটা ড্রিম থাকে, হ্যাঁ, যে সে যাকে বিয়ে করবে তার টাকা পয়সা থাকবে, বাড়ি গাড়ি থাকবে, যাতে করে এই মেয়েটা বাকিটার লাইফ খুব সুন্দর করে লিড করতে পারে। আর আমি এটাই চেয়েছিলাম। আমি যখন দেখেছি তোমার সবকিছু আছে, ওকে ফাইন, এই ছেলেকে তো বিয়ে করাই যায়, বাট এখন তোমার কাছে কিচ্ছু নাই। সো তোমাকে বিয়ে করা তো দূরের কথা, তোমার সাথে রিলেশনটা আমি কন্টিনিউ করবো না।
তার মানে ওই রেস্টুরেন্টের ছেলেটা আমাকে যেটা বলেছে সেটাই সত্য। এই মেয়েটা রাস্তায় ভিক্ষা করে, তুমি তাকে তোমার বোন সাজিয়ে নিয়ে আসছো। ওই রেস্টুরেন্টের ছেলেটা না বললে তো আমি জানতেই পারতাম না যে তুমি আমার সাথে এত বড় একটা চালাকি করতেছো। বাই the way আপু, আপনি আপনি যে কাজটা করেছেন এটা মোটেও ভালো করেননি। হ্যাঁ, আপনার বিষয়টা আমি বুঝতে পারতেছি যে আপনি পরিস্থিতির শিকার হয়ে এই কাজটা করেছেন টাকার জন্য। আজকের পর থেকে আপনার যেন এরকম কোনো পরিস্থিতিতে পড়তে না হয়, টাকার জন্য কোনো খারাপ কাজ করতে না হয়, সে ব্যবস্থা আমি করে দিব। আজকে থেকে আপনার ভিক্ষা করবেন না, আপনি আমার বাসায় থাকবেন, ওইখানে কাজ করবেন, আমি আপনাকে মাস শেষে একটা স্যালারি দিয়ে দেব। আর কোনো ধরনের খারাপ কাজ বা ভিক্ষা করার প্রয়োজন নেই। আর মোনা, তুমি তুমি থাকো তোমার এই লোভ নিয়ে, তোমার সাথে আমি আর না। আপু চলেন।